টাকার বাজার গুলিস্তান। এই গুলিস্তানে এসে আমরা বিভিন্ন মানুষের সাথে কথা বলে তাদের বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া জানতে পারি।
কি নতুন টাকা নিছেন? কয় টাকা নিলেন ভাই? কয়টা নিলেন?
ভাই, 2000।
2000 কয় টাকা বেশি লাগছে?
120। 120।
2000 টাকা 120 টাকা বেশি নিছে। ও।
এভাবে সারিবদ্ধভাবে তারা টাকা সাজিয়ে বসে থাকে। তারা শুধু যে নতুন টাকা বিক্রি করেন এমনটা নয়, তারা পুরান টাকাও যেগুলো চলে না সেই সব টাকাও তারা এখানে চেঞ্জ করে দেয়। বাংলাদেশ ব্যাংক নতুন টাকা না ছাপানোর কারণে এবার দাম বেশি বলে জানালেন বিক্রেতা।
সারা বছর আমরা কই থাকি? সারা বছর তো দরকার হয়, সারা বছর তো নতুন টাকা দরকার হয় না, এই যে এখন ঈদের মধ্যে দরকার হয়, আর হচ্ছে বিয়ের মধ্যে ঈদের টাকা দরকার হয়।
ভাইয়া, সাড়া কেমন পাচ্ছেন?
না, এবার দাম বেশি, বান্ডিলের দাম বেশি, এবার কাস্টমার তো আমার ইয়া নাই।
কোন টাকা কত বেশি ভাইয়া? মানে 10 টাকা, 5 টাকা কত করে বেশি একটু যদি বলতেন।
10 টাকারটা 600 টাকা বেশি, 5 টাকারটা 250 টাকা বেশি, 20 টাকারটা আপনার 2800 টাকা বেশি।
আর 50 টাকারটা?
50 টাকারটা আপনার এটা 5000-এ 250 টাকা।
আর 100 টাকা?
100 টাকা আপনার 10,000-এ 350।
এটা তো অনেক মনে হচ্ছে বেশি।
হ্যাঁ, এই কারণে শুধু এলা আমাদের দোকানেও মাল কম, মাল নাই।
আচ্ছা ভাই, তাহলে বেশি কেন হয়? মানে কেন?
বেশি এই যে যারা এই জিনিসটা স্টক করে রাখছিল, এখন ওরা মানে অল্প দামে ছাড়তেছে, বেশি দামে আঙুল বিক্রি করতেছে, বেশি দামে কিনা পাবলিকের কাছে বিক্রি করবে।
হ্যাঁ, মানে
গতবারের তুলনায় এবার কি সেল কম হয়েছে? হ্যাঁ, এবার সেলও কম, মালও কম, মাল তো নাই হিসাবে।
হ্যাঁ, এবার তো ব্যাংকে তো নতুন টাকা, বাংলাদেশ ব্যাংকে তো নতুন টাকা দেয়নি, ছাপায়নি।
আপনারা নতুন টাকা পান নাই, এই জন্যই দামটা বেশি।
এগুলো কি আগে স্টক করা ছিল এগুলো না?
এগুলা যারা আগে এই যে 1000 টাকা বেশি আর স্টক করে রাখছে, এখন ওরা মানে ছাপটা যাচ্ছে।
আর গতবার কি আপনি টাকা নিয়েছিলেন? আপনার কয় টাকা নিয়েছেন আপনি? কয় টাকা বেশি দিতে হয়েছে?
হ্যাঁ, কথা শোনা যায় না, আরো জোরে বলতে হইবো। 5000 টাকা 300 টাকা বেশি দিয়ে নিছেন। কত টাকার নোট নিলেন?
50 টাকা নোট।
50 টাকার নোট।
এটা আমাদের দেশি টাকা, দেশীয় টাকা আপনার নিজের আবার কিনতে হইতেছে। এই জন্য এই টাকাটা ব্যাংক আমাদেরকে ফিরিয়ে দেওয়ার কথা ছিল।
সবাই তো মনে করেন কেনাকাটা করতে হবে, আর ঈদে ছোট বাচ্চাদের নতুন টাকা দেওয়ার জন্য মানে এখানে আসা, কিন্তু এরা আসলে প্রত্যেকেই একটা সিন্ডিকেট চালায় রাখছে যে এই পরিমাণের নিচে দিবে না। আমি আগেও নিছি, তো ওই সময় দেখা গেল 100 টাকা হইলে আপনার এক বান্ডিল পাওয়া যেত, এখানে এখন 300 টাকা সবাই একটা ফিক্স প্রাইস করে রাখছে। তো এটা হচ্ছে একটা সিন্ডিকেট, আর ব্যাংকেও দিচ্ছে না। ব্যাংকে অ্যাভেলেবল। হ্যাঁ, ব্যাংকে গেলে বলতেছে আপনি 10 দিন পরে আসেন, 15 দিন পরে আসেন, এরকম একটা টাইম দিচ্ছে। সো এখন আমরা দেখি, এখন যেহেতু আমরা বছর ঈদ আসে একবারই, আর রোজা ঈদে টাকাটা দেওয়া হয়, সেই হিসাবে সেই হিসেবে আর কি এখন টাকাটা বাধ্য হয়ে কিনাই লাগছে।
ভাইয়া, একটু জোরে বলেন, জোরে।
এটা হচ্ছে
ভাইয়া, এটা কাদের দিবেন? আপনাদের ফ্যামিলি?
হ্যাঁ, ফ্যামিলি মেম্বার সব।
বাচ্চা কাচ্চা আছে?
বাচ্চা কাচ্চা।
আপনি